বসন্তকালে তোমায় বলতে পারিনি। গানটা কেন গাইলাম বন্ধু?
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তে কালে তোমায় বলতে পারিনি। একটা মিনিট, আজকে ওর মনটা অনেকটাই ফুরফুরা, কারণ কালকে রাতে সাড়ে নটার পর থেকে ওর মনটা অনেক ফুরফুরা হয়েছে গা।
ইয়েস, ঠিক আছে, ওকে,
সাড়ে নয়টা পর্যন্ত মনটা খুব খারাপ ছিল, কিন্তু আজকে আমার মনটা অনেক খারাপ।
আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তাহলে তুমি একটা গান গাও,
গান তো গাইলাম, হুম।
গান গাইছো? আচ্ছা, কালা পাখি গানটা আমরা কেন গাইছি, ঠিক আছে? আচ্ছা, আমরা একটু কথা বলি। আমরা ইউটিউবের সাথে কিন্তু আমরা আজকে প্রথম লাইভ করছি, হয়তো আপনারা জানেন না, আমাদের পেজ থেকে আমরা যেদিন লাইভ করি সেদিন আমাদের প্রতিদিন লাইভে পুরস্কার অফার করি। আজকে যারা আমাদের লাইভটা শেয়ার করে দিচ্ছেন আর একটা মানে জাস্ট শেয়ার করে দিয়ে স্ক্রিনশট দিবেন যে শেয়ার করে দিচ্ছেন, তাদেরকে আমরা ফোনে রিচার্জ পাঠিয়ে দিব, তাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন। লাইভ চলাকালীন অবস্থায় আমরা পুরস্কার ঘোষণা করে দিব কে কে পুরস্কার পাচ্ছেন, তাদের সবাইকে আমরা কিন্তু পুরস্কৃত করব। সো আজকে লাইভটা যারা দেখছেন, শুরু হওয়ার আগে বলবো যে আপনার লাইভটা সবাই শেয়ার করে দেন, আর অবশ্যই ফোনে রিচার্জটা জিতে নিতে ভুলবেন না, ঠিক আছে?
আর কালো পাখির গানটা কেন গাইলাম?
আচ্ছা, কালো পাখি, আজকে কালো পাখির বন্যা বসায় দিব। এই দেখেন, এখানে একটা কালো, এইখানে একটা কালো, এইখানে আরেকটা কালো, মানে কত কালো দেখবেন আজকে। শুধু কালো গাড়ি, শুধু কালো গাড়ি। যারা ব্ল্যাক লাভার আছেন আর ঘোরাঘুরির দরকার নাই, ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু আজকের ভিডিওটা কোনোভাবে স্কিপ করা যাবে না। আর যারা ভিডিওটা শেয়ার করে দিচ্ছেন, আহ আমাদেরকে জানাচ্ছেন, তাদের জন্য কিন্তু স্পেশালি ফোনের রিচার্জ অফার আছে। আমাদের এখানে আরো কয়েকটা কালো স্টক আছে। সো আমরা একটা গাড়ি আগে শুরু করি, দেন আপনাদেরকে কালো গাড়ির বাহার দেখাই দিব। এই গাড়িটা হচ্ছে টয়োটা এলিয়ন গাড়ি, দুই হাজার সাতের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পুশ স্টার্টেড, ফেসলিফট করা হচ্ছে দুই হাজার এগারোর। দেন আমরা আরেকটা গাড়ি দেখাচ্ছি, যারা সেভেন সিটার গাড়ি খুঁজেন। আচ্ছা, আমাদের সাউন্ডটা কি ঠিক আছে? আপনি আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু যদি কেউ কমেন্টসে জানান। যেহেতু ওই যে বললাম আজকে কিন্তু আমরা ফার্স্ট ইউটিউবের লাইভে আসলাম, যদি আপনাদের সাপোর্ট পাই, ভালোবাসা পাই এবং আপনারা আমাদের পাশে থাকেন, তাহলে ইনশাল্লাহ কন্টিনিউয়াস আমরা ইউটিউব লাইভে আসবো এবং প্রতিনিয়ত আমাদের আপনাদের মানে আমাদের পক্ষ থেকে, টিআরটি কার লাভার্সের পক্ষ থেকে, হয়তো আপনি অনেকে জানেন না, ওর নাম হচ্ছে মিস্টার গিফট ভাইয়া। ও যেই ভিডিওটাতে থাকে আমার সাথে, সেই ভিডিওটাতে আমি অনেক গিফট করে থাকি, সেই গিফটগুলো আবার তার কাছ থেকে নিয়ে নিই, তার কাছ থেকে নিয়ে আপনাদেরকে পৌঁছে দিই, ঠিক আছে? মানে মাঝখানে মিডিয়া ম্যান, ঠিক আছে,
সবসময় দিয়ে যাই, কারণ ও ছোট মানুষ তো, কষ্ট হয়ে যায়, কিন্তু বলতে পারে, দিতে পারে না।
আমার আবদারও ফেলতে পারে না, ঠিক আছে? ছয়জন, আমরা যে ছয়জন আছি, যেহেতু আজকে ফার্স্ট লাইভ, ছয়জনকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জ্ঞাপন করছি। এবং আপনাদের ছয়জনকে বলবো জাস্ট আপনার ভিডিও শেয়ার করে দিয়ে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, আপনার আজকের বিজয়ী হবেন। যে কয়জন আজকে স্ক্রিনশটটা দেখাবেন, যে শেয়ার করে দিচ্ছেন, তাদের সবাইকে মোবাইলে রিচার্জ করে দিব গিফট ভাইয়ের পক্ষ থেকে, সবার মোবাইলে ফোন রিচার্জ করে দিচ্ছি আজকে। আচ্ছা, সেকেন্ড আমরা দেখাচ্ছি টয়োটা অ্যাভেঞ্জার একটা গাড়ি, যাদের ফ্যামিলি বড়, যারা চান যে না একসাথে সবাই এনজয় করবেন, সবাই ঘুরতে যাবেন, সবাই মজা করবেন, বিনোদন করবেন, তাদেরকে জন্য হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জার পনেরোশো সিসি গাড়ি, বাট সিট হচ্ছে সেভেন সিটার।
সেভেন সিট
বাট আমার মতো যদি চিকন চাকন হয়ে থাকেন তাহলে আট থেকে নয় জন অনায়াসে যেতে পারবেন। আটের মডেলে একটা অ্যাভেঞ্জার আমাদের কাছে স্টক অবস্থায় আছে। দেন একটা ডেলিকা গাড়ি আছে, দুই হাজার এগারোর মডেল গাড়ি, প্রাইসও এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, ঠিক আছে। এই যে একটা গাড়ি ব্ল্যাক, আরেকটা ব্ল্যাক দেখাচ্ছি আপনাদেরকে আমি,
মাখন।
এস স্মার্ট নোহা, যার কিনা ক্যাপ্টেন সিট, তারপরে হচ্ছে well A C condition, well engine condition, দুই হাজার এগারোর মডেল গাড়ি, দুই হাজার সতেরোতে এটা রেজিস্ট্রেশন হয়েছে, দাম অনলি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকে যেহেতু আমরা ইউটিউবে ফার্স্ট এসেছি, আমরা কি করব, আজকে প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে দেখাবো, আর কার কি গাড়িটা ভালো লাগছে জাস্ট এই গাড়িটা জানাবেন। যেমন আমাদের স্টক গুলো আজকে আমরা দেখাচ্ছি, যেহেতু আমাদের আজকে ফার্স্ট লাইভ। ভাইয়ারা কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন? আজকে কিন্তু আপনাদের সাথে প্রথম মোলাকাত হচ্ছে, আপনাদের নামগুলো জানাবেন, কোথা থেকে দেখছেন সেটা জানাবেন। আমি Tushar Arka, T R T Car Lovers থেকে বলছি, ওয়েস্ট ধানমন্ডির রায়ের বাজার বেড়িবাঁধ শিকদার মেডিকেলে হচ্ছে আমাদের প্রতিষ্ঠান। আমাদের T R T Car Lovers and Shah Ali car centre দুইটা একই ব্যানার নিচে অবস্থিত। আর যেহেতু ফার্স্ট লাইভ, অনেক বকবক করতেছি, কেউ রাগ করেন না প্লিজ। আপনাদের আমরা চাই যে আমরা আমাদের টিআরটি কার লাভার্সে যারা আছে আমরা খুব মজা করব, এনজয় করব, আমরা গাড়ি বিক্রি করব, আপনার গাড়ি কিনবেন, গাড়ি না কিনলেও আমাদের সাথে আড্ডাবাজি করবেন এবং প্রতিদিন কুইজে অংশগ্রহণ করে আপনারা বিজয়ী হয়ে পুরস্কৃত পুরস্কার নিয়ে যাবেন। তো একদমই গাড়ি নিয়ে যাব বাড়ি, খুশি হবে আমার ভাবিরা, মায়েরা, বোনেরা। এই জন্য আমাদের ডায়লগটা হচ্ছে এরকম, একদমে গাড়ি নিয়ে যাবো বাড়ি, খুশি হবে নারী। সো আমি গাড়িগুলোর প্রাইসের একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাকে। এটা হচ্ছে মাজদা এক্সেলা একটা গাড়ি, দুই হাজার বলো
দুই হাজার ছয়।
ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, প্রাইস অনলি নয় লক্ষ আশি হাজার টাকা।
ইয়েস,
নয় লক্ষ আশি হাজার টাকায় মাজদা এক্সেলা ফুল ফ্রেশ অবস্থায় আছে, পেপারস আপডেট সহ আপনি পেয়ে যাচ্ছেন। দেন আমরা একটা গাড়ি দেখাবো হচ্ছে করোলা প্রিমিয়াম, দুইটা গাড়ি আছে। আপনি কি বডি কিট পছন্দ করেন নাকি বডি কিট ছাড়া স্টক গাড়ি পছন্দ করেন? একটু এদিকে আসো, আমি দেখাই। যদি বডি কিট পছন্দ করেন আপনার জন্য স্টকে রেড ওয়াইন কালার একটা গাড়ি আছে। আপনি যদি বডি কিট ছাড়া পছন্দ করেন তাহলে আপনার জন্য ব্লু কালার গাড়ি রেডি আছে, মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
ব্লু
নো, আজকে যেহেতু আমাদের ফার্স্ট লাইভ হচ্ছে ইউটিউবে, সো আজকে গিফট ভাইয়ের পক্ষ থেকে
তুমি ছয় লাখ পঞ্চাশ দিয়েছো, আমি আছি, তুমি বুঝো না।
ছয় লাখ পঞ্চাশ। এই জন্যই তো আমি একটা অফার দিয়ে দিলাম আজকের লাইভে, আজকের লাইভের জন্য স্পেশাল অফার।
আজকে লাইফে পার গাড়িতে বিশ হাজার টাকা করে ডিসকাউন্ট করবো,
ও তালিয়া তালিয়া তালিয়া, ঠিক আছে। সো আজকে কিন্তু সুবর্ণ সুযোগ থাকছে, যারা পেপারস আপডেট সহ পঁচিশ ছাব্বিশ পর্যন্ত পেপারস আপডেট আছে, করোনা প্রিমিও যারা পছন্দ করেন, বডি কিট যারা পছন্দ করেন, এখানে ডুয়েল কালারে করা আছে, আর roof visor, spoiler, side lip kit, everything করা আছে ছয় লক্ষ তিরিশ হাজার টাকায়। দেন আমরা আরেকটা গাড়িতে চলে যাচ্ছি। ও আচ্ছা, আমরা এটার প্রাইসটা একটু বলে যাই। এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জার গাড়ি, দুই হাজার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন হয়েছে, অনলি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সরি বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমাদের প্রাইস, বাট আজকের লাইভে বারো লক্ষ পঞ্চাশ হাজার, কারণ গিফট ভাইয়া ইধার মজুদ হ্যায়, ওকে।
পঞ্চাশ হাজার।
কারণ আমি জানি দামটা বলার পরেই ও বলবে না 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 চলবে না, কমাতে হবে, তো আমি আগেই কমাই দিলাম,
তুষার অনেক ভালো ছেলে, মানে অফারটার জন্য আমাকে সবসময় সাথেই রাখে।
সাথে রাখি, ঠিক আছে। অফার ভাইয়া, ঠিক আছে, রাস্তাঘাটে দেখা হইলো ভাইয়া কাছ থেকে অফার করবেন কোন না কোনো, হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে, সবকিছু স্টকে থাকে, আপনার রাস্তায় পাই বলে আরে অফার ভাই বললেই একটা না একটা গিফট পেয়ে যাবেন, ঠিক আছে।
ধন্যবাদ। আমি গাড়িতে সবসময় রাখি স্টক করে, সবসময়। হ্যাঁ,
তো এইটা হচ্ছে একটা এলিয়ান গাড়িটা একটু দেখাই ভাইয়া, এটাতে একটা অফার দিয়ে দিই আজকে।
অ্যালিয়ান
এটা আমাদের আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার আট সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, নিউ শেপ করা, পঁচিশ স্টারের গাড়ি, তেলের গাড়ি, কোনো এলপিজি সিএনজি করা নাই, সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, ঠিক আছে, সতেরো লক্ষ নব্বই হাজার টাকায় পাচ্ছেন। যাদের বাজেট কম তাদের জন্য গাড়ি আছে, সাড়ে চার লাখ টাকায়ও গাড়ি আছে। আপনাদেরকে সাড়ে চার লাখ টাকা গাড়ি দেখাবো। কয়জন আছেন লাইভে এখন? ষোলো জন। ভাইয়া বলেন সাড়ে চার লাখ টাকার গাড়ি কার কার লাগবে? ঠিক আছে, কম দামে গাড়ি লাগবে না বেশি দামে গাড়ি লাগবে, কোন টাইপস গাড়ি লাগবে? সব টাইপস গাড়ি ইনশাল্লাহ আমাদের কাছে এভেলেবেল আছে। এটা হচ্ছে একটা এক্সিও গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ একটা unit, no need any work, white pearl colour গাড়ি, অনলি চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকার জন্য হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন পেপারস আপডেট সহ। দেন অফ রিকন্ডিশন গাড়ি চাচ্ছেন, রিকন্ডিশন গাড়ি লাগবে, সাড়ে চার লাখ টাকাও দিচ্ছি, রিকন্ডিশন না, ইউজেস গাড়ি। এই গাড়িটা আমি দেখাবো, প্রেম প্রেম প্রিমিয়াম। গাড়িটা একদম তিন বডি, মানে এটা না দেখাইলেই নয়, যেখানে আপনি টাচ করবেন দেখেন প্রত্যেকটা জায়গায় একদম তিন বডি যেটাকে বলা হয়, খুবই ফ্রেশ অবস্থায় আছে, নো নিড এনি ওয়ার্ক, তেলের গাড়ি, মানে খুবই ফ্রেশ একটা ইন্টেরিয়র এবং ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে, no need any work, just buy and drive অবস্থায় আছে। যাদের লাগবে তারা টিআরটি কার লাভার্স পেজে অথবা ভিডিওটা দেওয়া আছে, দেখে নেবেন। দেন আরেকটা গাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এক্সিও জি, এটা আজকে এক্স করোলার দামে পেয়ে যাবেন। আপনারা জানেন একটা পাঁচ ছয়ের এক্স করোলা কিনতে গেলে কিন্তু বারো থেকে সাড়ে বারো লাখ তেরো লাখ টাকা পর্যন্ত লেগে যায়। বাট এই গাড়িটা আজকে আপনারা যারা নিচ্ছেন তেরো লক্ষ বারো সরি বারো লক্ষ নব্বই হাজার টাকায় এক্সিও পুশ স্টার্ট গাড়ি, জাস্ট আনবিলিভেবল। পুশ স্টার্টের একটা গাড়ি, সিএনজি করা আছে, পেপার পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট করা আছে, no need any work, just buy and drive. কিছু রঙের ইস্যু আছে, যদি কেউ করতে চান করে নিতে পারেন, অথবা যে অবস্থা আছে এই অবস্থায়ও বেশ খারাপ নাই, রাস্তায় ধুলাবালুর কারণে হয়তো বা নোংরা অবস্থায় আছে। এটা দুই হাজার সাতের মডেল, হ্যাঁ বারো লাখ নব্বই হাজার।
বারো লাখ পঁচানব্বই হাজার। হ্যাঁ, আমি আছি কিসের জন্য?
ও ফো প্লিজ ক্যারি অন।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট শুধু আমি থাকার কারণে, বুঝছো?
ও ইয়েস, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, তারা আশি হাজার, বারো লাখ আশিতে কিন্তু ফাইনাল। বারো লাখ আশি হাজার টাকা কিন্তু এক্সিও পেয়ে যাচ্ছেন পুশ স্টার্টেড।
আসলে আমাদের শোরুমের প্রাইসগুলো কিন্তু ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস।
হ্যাঁ এক্স্যাক্টলি that.
শুধু আসলে তুষার বলেই যায় কিন্তু দিতে চায় না, আর আমি দিয়েই যাই, বলতে পারি না। এই দিয়ে আমার হলো স্বভাবটা খারাপ, ও বলে কিন্তু দেয় না, আর আমি দিয়ে যাই, বলতে পারি না।
ওকে ওকে দেন আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা করোনা প্রিমিও দুই হাজার নাইনটি এইট এর মডেল, দুই হাজার দুই এটার রেজিস্ট্রেশন এসে ব্লু কালার, খুবই সুন্দর অবস্থায় আছে, no need any work, just buy and drive কন্ডিশনে আছে। গাড়ির পিছন সাইডটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে ব্যাক সাইড। দুইটা করোনা প্রিমিও আছে, আপনারা পছন্দ করে যেটা ইচ্ছা সেটা কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ফ্রন্ট ব্যাক সাইড থেকে একজন কমেন্ট করছে, মাশাআল্লাহ গাড়িগুলো অনেক সুন্দর এবং fresh।
Thank you, thank you so much. আপনার জন্য কিন্তু ভাই একটা গিফট বরাদ্দ হয়ে গেছে, জাস্ট ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাকে ফোনে রিচার্জ করে দেওয়া হবে। আজকে কিন্তু বলছি যারা কমেন্টস করছেন, যারা ভিডিও শেয়ার করে দিচ্ছেন, তাদের সবাইকে আজকে ফোনে রিচার্জ করে দিব, যে কারণ আজকে ফার্স্ট লাইভ আমাদের, ঠিক আছে? ফার্স্ট লাইভ উপলক্ষে যেই কমেন্টস করবেন, যেই শেয়ার করবেন, তাকেই আমরা একটা রিচার্জ করে দিচ্ছি। সেটা যেটাই হোক ভাই, গিফট তো গিফট, এটা একটা মজা করতে দেন আমাদেরকে, একটা মোবাইল রিচার্জ করে দিচ্ছি। চার লক্ষ ষাট হাজার টাকায় স্টারলেট, ঠিক আছে?
আজকে আজকে আজকে
আজকের জন্য চার লক্ষ ষাট হাজার টাকা।
আমি দাঁড়া গেছি এখানে।
ওফ, গিফট ভাইয়াকে নিয়ে আমার আসলে মুসিবত।
না, তুমি ওটা বলছো, আমি তো বলি নাই, যেহেতু আমি সামনে এসে বলছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ওকে গিফট ভাইয়া ফিক্সড প্রাইস।
চার লাখ ষাট হাজার টাকা তো আমাদের ফিক্সড প্রাইস সবাই জানে, কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট করো মামা,
মানে আজকের লাইভটা যারা দেখতেছেন, যারা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু স্পেশাল হতে যাচ্ছে, কারণ প্রত্যেকটা গাড়িতে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আমি দিব।
এবার ইন্টেরিয়রটা চার লাখ পঞ্চাশ হাজার টাকা আপনি কি কি পাচ্ছেন? পুরো ফুল বডি কিট করা একটা গাড়ি পাচ্ছেন, অ্যালোরিং পাচ্ছেন, টায়ার গুলো ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন, সাথে হলার পাচ্ছেন। এই এটা রিমোট একটু দিবা, আমি একটু গাড়িটি স্টার্ট দিয়ে দেখাইতে চাই লাইভে। আপনারা একটু ভিতরে ইন্টেরিয়র একটু মেহেদি চলে আসো, ভিতরটা একটু দেখাও। এই যে আগে সিটটা দেখায় নাও, তারপরে আমি বসতেছি।
খুবই খুবই ফ্রেশ অবস্থায় আছে, no need any work, just buy and drive. এবং এইটার মধ্যে কিন্তু হলারও আছে, আপনারা যারা মানে হলার লাভার তারা কিন্তু সুইচ দিলেই রিমোটে,
মেহেদি, এখানে একটু সিলেন্সার ব্যাগটা দেখাও।
এই যে আমি একটু দেখাই, এখানে জাস্ট একটা ক্লিক করব, হ্যাঁ একটা ক্লিক করলাম, এই যে ঠিক আছে। আবার জাস্ট এখানে একটা ক্লিক করলাম, দেখেন সাউন্ডলেস একদম, গাড়ি স্টার্টে আছে এখন বোঝাই যাবে না, মানে অস্থির লেভেলের মডিফাইড করা গাড়িটা, ঠিক আছে, ওয়ান কাইন্ড অফ জাদু।
জাদু জাদু জাদু,
এবং স্টার্টিংটা আমি দেখাবো, খুবই ছোট থাকার কারণে খুবই স্মুথ, অস্থির লেভেলের সুন্দর কিন্তু, ঠিক আছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, ডিভিডি প্লেয়ার লাগানো আছে, সরি ডিভিডি প্লেয়ার লাগানো আছে, ফিটিং সিট কভার লাগানো আছে, খুবই ফ্রেশ অবস্থায় গাড়িটা আছে। যারা লাগবে জাস্ট যোগাযোগ করবেন। চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে আমাদের অফার প্রাইস, ঠিক আছে। পাঁচ লক্ষ নব্বই হাজার টাকায় টয়োটা ট্রিপল ওয়ান ক্রিস্টাল লাইটের, papers fully up to date, no need any work, just buy and drive. এবং আমাদের এই পেজে আজকে প্রথম লাইভ বলে এতগুলো গাড়ি দেখাচ্ছি, নেক্সট লাইভে আমরা প্রত্যেকটা গাড়ির সিঙ্গেল ভিডিও মিস্টার গিফট ভাইয়া অ্যান্ড তুষার আমরা দুজন দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। প্রোবক্স দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন হয়েছে, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি জাস্ট আজকে অফারগুলো মানে প্রাইসগুলো বা আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি, নেক্সট লাইভে সিঙ্গেল সিঙ্গেল করে দেখাবো।
প্রাইসগুলো বলে দাও।
আর আজকের লাইভে এটা বিশ হাজার টাকা ডিসকাউন্ট, গিফট ভাইয়া বলার আগে আমি গিফট করে দিলাম, যেহেতু ফার্স্ট লাইভ, সাত লাখ তিরিশ হাজার। ওকে, এইবার র্যাভ ফোর, যার নাম শুনলেই একটা ভাব, সানরুফ সহ, সামনে দিয়ে হাত দেখাবে যার,
সামনে খালি হাত দেখাবে। হ্যাঁ হ্যাঁ বলবো না, সামনে যে দিন যা আসতেছে শুধু হাত দেখাবে।
ও ঠিক আছে বন্ধু, এটা হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সানরুফ সহ গাড়ি। অফার ভাইয়া তুমি কি করবা?
অবশ্যই এটা ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট দিবা? আজকের লাইভে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দাও, এটা
এটা স্পেশাল, এটা তেলে আছে।
তেলে এবং সিএনজি দুইটাতেই।
প্রথমে আমি তেলের পুরো ফুল ট্যাঙ্কিটা ফুল করে দিব, আর তোমার সিএনজিটা ফুল করে দিব, সাথে আর বিশ হাজার টাকা ডিসকাউন্ট করবো।
ওকে ওকে ওকে,
তার মানে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট।
ও মাই গড, তিরিশ হাজার, সাত লাখ বিশ হাজার টাকায় র্যাভ ফোর গাড়ি, মানে আপনি পাচ্ছেন just no need any work, buy and drive কন্ডিশনে।
হ্যাঁ,
এবার বাসায় বসে থাকবেন নাকি তাড়াতাড়ি ফোন দিয়ে বলবেন তুষার ভাই গাড়িটা রেখে দেন, সিদ্ধান্তটা আপনার। পিছন সাইডটা একটু দেখাই দিই, ভিতরটা একটু দেখাই দিই, ঠিক আছে। এই হচ্ছে ভিতরের পাশটা, ফ্রেশ ইন্টেরিয়র, একদমই ফ্রেশ ইন্টেরিয়র আছে। ভিতরের সাইড একটু দেখাও ভালোভাবে।
দেন হচ্ছে আমরা একটু পিছনে দেখাই, ও পিছনে কিন্তু টায়ারও রাখা আছে, টায়ারের জন্য আলাদা একটা বক্স আছে, ওয়ান কাইন্ড অফ পুরাই একটা জিপ গাড়ি।
ওয়াও,
এত বড় বিশাল একটা জিপ গাড়ি সানরুফ সহ <clears throat> paper up to date সহ আজকের লাইভে পাচ্ছেন অনলি সাত লক্ষ বিশ হাজার টাকায়, সাত লাখ বিশ হাজার টাকা।
সাত লাখ বিশ হাজার টাকা।
সো আর কোনো কথা নয়, লাইভে কিন্তু বিদায় নিয়ে নিবে এখনই, কারণ আপনাদের ফোন ধরতে হবে।
প্রেম প্রেম প্রিমিয়ামটা একটু দেখো, বুঝলা তো ওইটার সাথে
প্রেম প্রেম দেখা দিছি তো, হ্যাঁ ওইটা সে দেখা দিছি। আমরা নেক্সট লাইভে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটা গাড়ি পুঙ্খানুপুঙ্খানুভাবে ইন্ডিভিজুয়াল আমি দেখানোর ট্রাই করব। আমাদের যদি পাশে থাকেন ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে থাকবো, প্রতিদিন লাইভে আসবো, আপনাদের সাথে অনেক আড্ডাবাজি করব, গল্পবাজি করব, দেখা হবে। আর যারা কমেন্টস করে দিচ্ছেন আমাদের পেজে লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিয়েন। যারা শেয়ার করে দিচ্ছেন আজকের লাইভটা তাদের সবার মোবাইলে রিচার্জ চলে যাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আর আমাদের এখানে আসার ঠিকানাটা কাইয়ুম বলে দিবে।
যা ঠিকানাটা বলবো তো, কিন্তু শীত পড়ে গেছে, যেহেতু গরমের সিজনটা চলে গেছে, এখন শীতের সিজন আসছে, সবাই বাসা বাচ্চা কাচ্চা আছে, সাবধানে রাখবেন, গরম গরম কাপড় পরা রাখবেন।
হ্যাঁ শিওর, রাইট,
আর আপনারা সবাই সাবধানে বের হবেন, কারণ এখন যে অবস্থাটা, শরীর ঠান্ডা জ্বর লেগেই থাকে, এটার জন্য যাই হোক, আমাদের ঠিকানাটা হলো ওয়েস্ট ধানমন্ডি রায়বাজার শিকদার মেডিকেলের সাথে TRT Car Lovers এবং শাহ আলী, একই ছাদের নিচে দুই ভাই আসবেন আর দেখবেন জুমত ভাই, আর আমি তো আছি তুষারের সাথে।
লেগেই আছে শাহ আলী কার সেন্টার একসাথে ইনশাল্লাহ আমরা আছি ইনশাল্লাহ।
গাড়ি যখনই কিনতে আসবেন আগে আমার খবরটা নেবেন, তুষারের খবর নেবেন না।
ভালো লাগলো আসলে, অনেক খুব মজার মানুষ, সামনাসামনি আড্ডা দিলে আপনাদের আরো ভালো লাগবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে লাইভের মধ্যে এত কষ্ট আমার কখনো।